যখন উপদেষ্টা পরিষদে ছাত্র প্রতিনিধি হিসেবে আমাদের ইনক্লুশনটা হয়, অনেক ধরনের কনফিউশন ছিল যে সদ্য গ্র্যাজুয়েট হয়ে আমরা আসলে কতটুকু মন্ত্রণালয় কিংবা গভর্নমেন্ট মেশিনারিজ রান করতে পারবো। আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল এবং চ্যালেঞ্জ এখনো আছে। আমাদের জন্য শুধু চ্যালেঞ্জটা নিজেকে প্রমাণ করার নয়, আমাদের জন্য চ্যালেঞ্জটা এই জেনারেশনকে প্রমাণ করার জন্য। যদিও এটা স্পেসিফিকলি আমার মন্ত্রণালয়ের বিষয় না, তারপর আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা জানেন যে তিন মাস আগে আমরা কোন অবস্থায় ছিলাম এবং আজকে কোন অবস্থায় আছি, যথেষ্ট অগ্রগতি হয়েছে।
চ্যালেঞ্জ বা আপনি কতটা পারেন, তারপর আপনি যেহেতু উপদেষ্টা।
তবে যে পরিস্থিতিতে আমরা আসলে সরকারের দায়িত্ব পেয়েছি, আইন শৃঙ্খলা বাহিনী একটা ভঙ্গুর অবস্থায়, পলাতক অবস্থায় ছিল, সেই অবস্থা থেকে এখন দৃশ্যমান পরিবর্তন হচ্ছে এবং সামনের দিনগুলোতেও নতুন রিক্রুটমেন্ট সহকারে যেই অনেক ভেহিকেল আসলে পড়া গিয়েছে, অনেক থানা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলো আবার পুনর্গঠনের সংস্কারের কাজ চলমান আছে। এবং দ্রব্যমূল্যের বিষয়ে আসলে সিন্ডিকেট একটা বড় সমস্যা এবং আপনারা জানেন যে এখন ডেডিকেটেডলি আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ে একজন নতুন উপদেষ্টা নিয়োগ পেয়েছেন এবং তিনি খুব ক্লোজলি বিষয়গুলো দেখছেন এবং ওয়ান বাই ওয়ান যে বিষয়গুলো, যেমন আলুর দাম বেড়ে গিয়েছে, আবার শাকসবজির দাম বাড়ছে, যদিও আমাদের সাপ্লাই বেড়েছে তারপরেও দাম বাড়ছে, তো সেগুলো তিনি খুব ক্লোজলি মনিটর করছেন। এবং আমাদের যেই টাস্ক ফোর্স ছিল, সেই টাস্ক ফোর্স কিন্তু এখনো কাজ করে যাচ্ছে, প্রতিদিনই বিভিন্ন জায়গায় তারা হচ্ছে জরিমানা করছেন এবং মনিটর করছেন।
কৃষকের বাজার কৃষকের বাজার উদ্বোধন করছে জেলা ভিত্তিক
এবং আমরা আমরাও সরাসরি কৃষক থেকে ভোক্তা পর্যন্ত যেন পণ্য পৌঁছে দেওয়া যায় সেজন্য বিভিন্ন ফসল ডট কম সহ বিভিন্ন উদ্যোক্তাদেরকে সাপোর্ট দিচ্ছি এবং কৃষি বাজার, প্রত্যেকটি বাজারের একটি কর্নারে যে কৃষি বাজার করার একটা উদ্যোগ নেওয়া হয়েছে সেটা বাস্তবায়নের পথে আছে এবং টিসিবির কার্যক্রম সক্রিয় করা হয়েছে এবং বৃদ্ধি করা হয়েছে।
টিসিবি সম্প্রসারিত সম্প্রসারিত।
তো আশা করি এই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো। পরিশেষে আপনাদের সবাইকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই খুব ধৈর্য ধরে আমাদের আজকের একশো দিনের রিপোর্টটি শোনার জন্য। এবং আরেকটা জিনিস আমি একটু বলতে চাই, যখন উপদেষ্টা পরিষদে ছাত্র প্রতিনিধি হিসেবে আমাদের ইনক্লুশনটা হয়, অনেক ধরনের কনফিউশন ছিল যে সদ্য গ্র্যাজুয়েট হয়ে আমরা আসলে কতটুকু মন্ত্রণালয় কিংবা গভর্নমেন্ট মেশিনারিজ রান করতে পারবো। আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল এবং চ্যালেঞ্জ এখনো আছে। আমাদের জন্য শুধু চ্যালেঞ্জটা নিজেকে প্রমাণ করার নয়, আমাদের জন্য চ্যালেঞ্জটা এই জেনারেশনকে প্রমাণ করার জন্য যে আমাদের এই তরুণ প্রজন্ম, আমরা শুধুমাত্র ডিস্ট্রাকটিভ ওয়েতে গিয়ে একটা ফ্যাসিস্ট সরকারের পতন করতে পারি না, আমরা কনস্ট্রাকটিভ ওয়েতে দেশ পুনর্গঠনেও কাজ করতে পারি এবং আমরা দেশকে পলিসি লেভেলে কিছু ভালো উপহার দিতে পারি এবং আমাদের মন্ত্রণালয়ে আমরা সেই কাজের মাধ্যমে আসলে এটা প্রমাণ করতে চাই যে আমাদের প্রজন্মের যারা আছে, আপনারা জানেন প্রাইভেট সেক্টরে আমাদের প্রজন্ম খুব ভালো করছে, কারণ সেখানে পরিবর্তনটা খুব দ্রুত হয়, সেখানে আসলে অ্যাডাপ্টেশনটা খুব দ্রুত হয়, সেখানে যে যোগ্য তাকে আসলে নিয়ে আসা হয়। কিন্তু পাবলিক সেক্টরে অনেক হায়ারার্কি আছে, অনেক সময় যায়, সেজন্য আসলে তরুণদের অংশগ্রহণটা খুব কম। তবে আমরা এটা আরো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে তরুণদের অংশগ্রহণটা নিশ্চিত করার জন্য কাজ করছি, আপনারা দেখেছেন, আরো সামনের দিনে কাজ করব। এবং এটা একটা সুযোগ তরুণ প্রজন্মের নিজেদেরকে প্রমাণ করা বিভিন্ন সেক্টরে বিভিন্ন পর্যায়ে কাজ করার মধ্য দিয়ে। সেই সুযোগটা যেমন আমাদের জায়গা থেকে আমরা এটা করার চেষ্টা করছি এবং তরুণ প্রজন্মের সবাই সেটা করার চেষ্টা করবেন যার যার জায়গা থেকে। সেই আহ্বানটা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।